মামলা
না মামলা দেন আপনি, দশটা মামলা।
এই দাঁড়াও, চিল্লাও না, চুপ, আস্তে।
আপনারা যা করেন আপনাকে পাগল হয়ে কেন ব্যবসা করতে চুরি করতে বিচার না, আপনার বন্ধ করে দিবেন, এই করবেন এই করবেন, কেন আঙ্গুর পাইছেন কি আপনার? আপনি পানি দমরে
পানি দেন, মাথায় পানি দেন,
আমরা ভাই আমরা কি করে খামু?
এই আপনার বাবার মাথায় পানি দেন। তিনবার বলেন যে ভুল হয়েছে, আমি এগুলো আচরণ করবো না।
ভুল হইছে, ভুল হইছে, বললাম তো ভুল হইছে।
আরেকবার বলেন, হ্যাঁ বলেন, এরপরে আমি যা বলি সেই কথাটা বলেন।
বলেন।
বলেন আপনি যে আমি, আপনার নাম বলেন,
আমি মুসলিম,
সরকারি কাজে এরপর থেকে আর কোনোদিন কোন রকমের প্রতিবন্ধকতা করিব না।
সরকারি কাজে এরপরে থেকে আমি কোনোদিন কোনো রকমের প্রতিবন্ধ করবো না,
যদি প্রতিবন্ধকতা করি বা অসহযোগিতা করি তাহলে আইনানুগ ব্যবস্থা নেবে আপনার।
প্রতিবন্ধ করি অসুবিধা করি আইনত ব্যবস্থা হবে, আইনত ব্যবস্থা নেবে। বললাম তো, বললাম তো আমি আপনাদের রিকোয়েস্ট করি, বড় একটু দেন, আঙ্গ অবস্থা ভালো না ভাই, ব্যবসা অবস্থা ভালো না বড় ভাই, বড় ভাই রিকোয়েস্ট, অবস্থা ভালো না, ব্যবসা খুব খারাপ ভাই।
রাইট, লেখা আছে রাজশাহী, আসলে রাজশাহী, ঠিক আছে, মেনে নিলাম। আপনারা কি দেখতে পাচ্ছেন? আচ্ছা, এখানে দেখেন লেখা আছে শেরপুর বগুড়া।
এটাই তো একটা, এটাই তো আরেকটা না, এটাই তো একটা গাড়ি, এটা আরেক গাড়ি।
হতে পারে না, হ্যাঁ, এই যে একটা আর একটা, তার মানে এখানে গ্যাঞ্জাম আছে। রেট নেই, সবাই বলতেছে রেট নেই তো। আচ্ছা, সাধারণ জনসাধারণ বলেন তো রেট কত করে লেখা আছে? রেট দেখা যায় না। আপনি কি চোখে কম দেখেন না ঠিক দেখেন?
না, ঠিকই ঠিকই তো।
উনি চোখে ঠিক দেখেন।
ট্রাক চালানো কি আপনার রেট লাগবে?
ট্রাক চালান, এটা তাহলে এটা হচ্ছে ট্রাক চালান।
আপনি মালের চালান দেখেন দেখি,
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আপনার এখানে কাগজ আছে? হ্যাঁ না বলেন।
এটা যে আজকে নাম সেটা একটা আছে, আরেকটা নাই।
নাই।
না একটা না একটা আছে,
তাহলে এখন আমরা বুঝবো কিভাবে যে আপনার এই যে কস্টিং পড়েছে এত টাকা,
মানে একটা চালান আছে না, একটা যদি আছে এটা যেন কয় বস্তা মাল?
যেটা নাই সেটার কি হবে?
হ্যাঁ এটা তো চালান দিচ্ছে না কি, আমি একটু বার করতে হইব, দেখলে কই তার চালান অনেক বার করবো।
সেটা নাই, কখন দেখবেন, কবে বের করবেন? তেইশ তারিখে আসছে আলুটা, আজকে চব্বিশ তারিখ, একদিন আগে।
আজকে চব্বিশ তারিখ, কালকে ছাড়ছে, আজকে সকাল রাত্রে নাম চাই জানো।
আপনার কয়টা ঘর বললেন?
আমার দুইটা ঘর,
বলেছেন তিনটা ঘর বলেছেন।
পেঁয়াজ করে একটা, আলু করে দুইটা।
তো পেঁয়াজের ঘরে আলু বিক্রি করেন?
না
তাহলে পেঁয়াজের ঘরে তো আলু নামার কথা নয়।
না আলু সেই করে আর আলুর করে
আলু নেমেছে কোন ঘরে? আলুর ঘরে। এই ঘরে আর আলুর ঘরে। আলু ক্রয়ের ক্যাশ কমা নেই, নাই তো একটা, যেটা নেই তার কি হবে?
ক্যাশ মতো আছে না, একটা এটা আছে না, এটা কি হবে, কে দণ্ড হবে কেন?
সেটা দণ্ড হবে। বন্ধের আদেশটাও লেখেন, প্রতিষ্ঠান বন্ধের আদেশটা।
লেখেন মন্ত্র আদেশ করা। কত কিনছে এত না, কত কিনছে আপনি মালটা? চৌষট্টি কিনলে তো আপনি মালের চালান দিলেন না কিনলে গিয়া, শুধু আপনি টাক চালান দিয়ে দিলেন কেন? আমরা হ্যারাসমেন্ট হমু, আমরা চুরি করতে বসি না বাটপারি করতে বসি? আপনি চালান দিলেন না কিনলে গিয়া? আপনাকে দুই দিন বলা হয়েছে আমার সরকার বলছে চালান দিয়ে দেন, চালান দিয়ে দেন, আপনার মালের চালান দেন না কিনলে গিয়া?
মামলা
না মামলা দেন আপনি, দশটা দিন মামলা।
এই দাঁড়াও, চিল্লাও না, চুপ, আস্তে
আপনারা যা করেন আপনাকে পাগল হয়েছে কেন? ব্যবসা করতে চুরি করতে পারছেন না, আপনার বন্ধ করে দিবেন, এই করবেন এই করবেন, কেন আঙ্গুর পাইছেন কি আপনার? আপনি না মামলা দেন।
আস্তে করো। আর দাও,
আপনার সামনে সমিতি বসেন, সমিতি বসেন, আমি মার্কেট সাহেব এবার সভাপতি, এবার সেক্রেটারি আসেন, সমিতি বসেন, আপনার বন্ধ করে দিবেন, এই করবেন, কোন করবেন আপনি?
আপনারা আমাদের অফিসে আসেন।
না আপনি করবেন না, ফোন আপনি কাগজ এক বছর বন্ধ দেন।
আর দাঁড়াও, চিল্লাও, চুপ থাকো। এই যাও তো,
আপনি লাউডলি
না না
যাও।
কথা বললেন না,
এরকম করে গেলে গিয়া
আরে যাও তুমি, কথা যাও, এই যাও, আর যাও, এই যাও, এই যাও,
বল, আপনি চুরি করতেছি, মাল কিনে দিচ্ছি, আপনি চুরি করে দিচ্ছি, আপনি
এই যাও, এই যাও, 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 এই যাও,
দেখি ছবি।
যাইলাম,
থামেন, উনি যাচ্ছেন কোথায়? থামেন,
যাও, যাও, তুমি প্লিজ যাও,
যাক না থাকবো, আমরা যান
যাও না, তোমার কাম কি এখানে?
কই যাম?
যাও তুমি, এটা আমার কাম না, আমি দেখতেছি, যাও, দেখতেছি, যাও তুমি, যাও, দেখতেছি, যাও, যাও তুমি, যাও
চুরি করে এটা আমি কিনলে আমি চুরি করছি না?
কাগজ না থাকলে তো চুরি করার মতোই হয়।
তুমি, যাও, দেখি,
আপনার তো কাগজ নেই।
যাও না তুমি। একটা তো মালের চালান পাইছেন, শুধু একটা ট্রাক চালান পাইছেন, এটার জন্য এত কিছু।
আর আপনার আমি যেতে কিনতাম না, না থাকলো আপনাকে, না না আপনার থাকলো তো
আপনি এখানে এখানে থাকেন,
এই দাঁড়াও তো, তুমিও তো,
আপনি আটকাইবো না।
এনাকে আটকান,
আপনি
তুমিও তো একটা কথা হইতেছো।
আবার লাউডলি কথা বলতেছেন কেন আপনি?
টাকাও দিলাম, হ্যাঁ ভালো লাগে না, টাকাও দিলাম বাকি
লাউডলি কথা বলবেন না তো আপনি, আপনি চিল্লাবেন না তো।
বাইরে দিবে, আপনি যা করেন তা বন্ধ করবেন, এই করবেন, আমি বন্ধ করি, কাগজ দিয়েছি বাকি
আমি ছাড়ো, যাও তুমি, যাও, আরে তুমি যাও, আচ্ছা যাও।
বন্ধ ছিল ভাই, দিদি স্যার আপনি তো করেন, অনেকে বন্ধ করেন, এই করেন,
নর্মাল
বন্ধ করে ভাই, বন্ধ থাকে, বন্ধ করেন, ঘর এই করবেন, পানি দমরে
ওনাকে পানি দেন, মাথায় পানি দেন।
আমরা ভাই আমরা কি করে খামু
এই আপনার বাবার মাথায় পানি দেন।
ভাই?
বলতেছি যে আমি যাও বা বসো, যেখানে যা চুপচাপ বসো, নর্মালি কথা বলো, নাহলে বললো না, শেষ।
আমার অপরাধ কি? আমি তো মাল কিনে খাই, কিনে না, আমি দুইটা পাই না, মানে আমার জরিমানা বন্ধ।
জরিমানা তো করে নাই আপনার,
আরে ভাই আমার বন্ধ দেখি কথা
ব্যাখ্যা দিবেন আপনি।
গেছি বাসায় ফোন দিতাম, গেছি আমার গোসল করলাম আসলে।
সমস্যা জানার জন্য তোমার আসছে, আপনি যদি না বলতে পারেন ওনারা বুঝবো কিভাবে? মাথায় পানি দেন, সমস্যা জানার জন্যই তো। কারসাজি হবে না, দাম কারসাজি
আমি মিয়া ভাই তোরকে ভাই ভাই আপনার ধরাও যাবে না, একটু ঝামেলা করেন না ভাই, যেমনি শর্টকাটে ভাই এ করেন ভাই, আমরা পরে না না আপনার লাগে ভাই যা হচ্ছে মানে বাসায় অপরাধ ভাই আমি শোনেন,
আপনি বলেন এখন, আপনি কি অপরাধ করেছেন কিনা?
আচ্ছা না, অপরাধ করছি, হ্যাঁ।
থামেন, এক ওনাকে বলতে দেন।
এই আমি কথা বলতে, আমি যেটা কিনে আনছিলাম বস, ওখানে যে আপনি আমাকে আমি বললে কথা বলতে দেবেন, আমার কথা বলতে দেন তাহলে আমি বলি।
হ্যাঁ, আপনার অপরাধ হয়েছে, আগে আমার কথাটা বললে
না না শর্টকাট কথা বলি, শর্ট কথা বলি, শর্ট কথা বলি।
মূল কথাটা আমি জিজ্ঞেস করি, আপনি এইটুকু বলেন তাহলে হবে।
আমি এক গাড়ি মাল কিনছি, চালান আনছি, ওনা ওইটা দিয়ে দেখা
কোনটার আপনার চালান নয় সেটা তো আমরা ক্লিয়ার হতে পারছি না।
আপনার কি আছে?
কথা বুঝতে পারছেন কিনা?
হ্যাঁ
এক সপ্তাহ আগে যে আলুর দাম ছিল পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা, সাতান্ন টাকা কেজি সর্বোচ্চ, সেই আলু আজকে বিক্রি হচ্ছে সাতষট্টি টাকা কেজি। তাহলে দশ টাকা করে কেজি প্রতি বেড়ে গেছে, এই তো ফ্যাক্ট।
হুম হুম
আচ্ছা, এবার আসেন, আপনাদেরকে আমরা বারবার বলে যাচ্ছি যে যেখান থেকে আপনি আলু ক্রয় করবেন দয়া করে ক্রয়ের পাকা ক্যাশ মেমো সংরক্ষণ করবেন, যেন আমরা ট্রেস করতে পারি যে কোন পর্যায়ে বাড়িয়ে কে বাড়িয়ে দিচ্ছে।
কে বাড়াই কে বাড়াই দিল?
রাইট, আপনি বাড়িয়ে দিচ্ছেন, ব্যাপারী বাড়িয়ে দিচ্ছেন, কোল্ড স্টোরেজ থেকে বেড়ে যাচ্ছে এগুলো, এগুলো যেন আমরা মনিটরিং করতে পারি, কিন্তু এই সহযোগিতা আপনারা দিচ্ছেন না।
বস আমরা সর্বস্ব চেষ্টা করতেছি বস।
এবার আসেন এবার আসেন, তাহলে দশ টাকা করে কেজি প্রতি বেড়ে গেল। এটি হচ্ছে আঠারো কোটি মানুষের উপর এসে পড়ে গেল এই টাকা। একদিনে যদি একজন মানুষ একশো গ্রাম বেশি আলু খায়, কোন আঠারো কোটি, কথা বুঝতে পারছেন না? না, এক কোটি আশি লক্ষ, এক কোটি আশি লক্ষ কেজি আলু বিক্রি হচ্ছে। এক কেজিটা, হ্যাঁ, এক কেজিতে আপনি দশ টাকা যদি অতিরিক্ত হয়ে যাচ্ছে, যদি আমরা দশ দিয়ে গুণ দিই তাহলে দেখেন এক দশে শত হাজার হাজার এক কোটি, আঠারো কোটি,
বাংলাদেশে। বস আমি একটু কথা বলতে বস আমি একটু কথা বলতে পারি?
হ্যাঁ দিনে চলে যাচ্ছে। এই পকেটগুলো কাটা হচ্ছে।
মানে আমরা যেটা বুঝি, আপনারা যদি কোল্ড স্টোরে গিয়া কার কতটা আলু আছে হেন গিয়া তোর আলু রাখছ কি লেগে এত আলু, যেমন আপনার নাবিল কোম্পানি, ওই পটেটো কোম্পানি, হ্যাঁ করে চাপ দেন আলু বার করস না কেন, তাহলে হ্যাঁ চালান দিবি, নাহলে মাল নামাবো না, তখন মাল তোর গাঙ্গা লাগে গিয়া।
চালান ছাড়া করে পুরো মাল নামায়।
পাকা ক্যাশ মেমো রাখবেন,
হ্যাঁ রাখবো, নাহলে মাল নামাবো না বস।
ওদিকে বলেন কথা।
যদি পাকা ক্যাশ কেমন না দেয় তাহলে মাল এগুলো নামা ধরবো তুই করলাম রেখে দাও
হ্যাঁ, এই যে আপনি গরম গরম কথা বললেন, এটা ভুল করছেন না ঠিক করছেন?
ভাই। আপনি ভাই শোন, আমার
না আগে বলেন ঠিক করছেন না ভুল হয়েছে?
না ভুল হয়েছে,
তিনবার বলেন যে ভুল হয়েছে, আমি এগুলো আচরণ করবো না।
ভুল হয়েছে, ভুল হয়েছে, বললাম তো ভুল হয়েছে।
আরেকবার বলেন। হ্যাঁ বলেন, এরপরে আমি যা বলি সেই কথাটা বলেন।
বলেন
বলেন যে আপনি যে আমি, আপনার নাম বলেন,
আমি মুসলিম,
সরকারি কাজে এরপর থেকে আর কোনোদিন কোন রকমের প্রতিবন্ধকতা করিব না।
সরকারি কাজে এরপরে থেকে আমি কোনোদিন কোনো রকমের প্রতিবন্ধ করবো না,
যদি প্রতিবন্ধকতা করি বা অসহযোগিতা করি তাহলে আইনানুগ ব্যবস্থা নেবে আপনার।
প্রতিবন্ধ করি অসুবিধা করি আইনত ব্যবস্থা হবে, আইনত ব্যবস্থা নিবে। বললাম তো, বললাম তো স্যার, যদি আমরা কয়টা ভাই স্যার, স্যার বুঝুন তো ভাই, বলেন।
রাইট। এখন আমি বলি, আজকে কতজনের কাছে আলু বিক্রি করেছেন?
মনে হয় পঞ্চাশ বস্তা বেচছি এরকম
এরপর
পঞ্চাশ।
আইডিয়া,
নাম্বার দেন আপনার।
কতজনের কাছে?
একটা নিচে কেউ দুটা নিচে স্যার, এরকম করে এরকম তো হইব ভাই।
তোমার তিরিশ জন তো হয়েছে। তিরিশ জনের কাছে আলু বিক্রি করছেন। তিরিশ আইন অনুযায়ী ধরতে গেলে তিরিশ গুণ পঞ্চাশ হাজার কত হয়? পনেরো লক্ষ টাকা জরিমানা হতে পারে আপনার।
নিচে দেন।
মানে স্যার আপনারা তর্ক করলে স্যার তখন আপনার
ক্যাশ মেমো দেখবার জরিমানা হবে, ক্যাশ মেমো দেখবার জরিমানা হবে, যতগুলো পাবো তত পঞ্চাশ হাজার।
চব্বিশ তারিখ না?
এখন যদি পঞ্চাশ জনের কাছে বিক্রি করে থাকেন পঞ্চাশ গুণ পঞ্চাশ হাজার, তাহলে পুরো পঁচিশ লক্ষ।
এটা স্যার, স্যার আমি যে মাল কিনা হয় এটা স্যার, এটা ঠিক আছে স্যার।
দুজন সাক্ষী নেন, সাক্ষী নিয়েছেন?
নিয়ে আসি।
আপনাকে পাশের দোকানের মতো সতর্কতামূলক তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বললে বাড়ি যত যত বলবেন তত বেড়ে যাবে, রিকোয়েস্ট করলে বেড়ে যাবে।
না স্যার, কমাই দেন ভাই, ভাই রিকোয়েস্ট করি, রিকোয়েস্ট করি ভাই, একটু দেন বড় ভাই, বড় ভাই, আপনি বড় ভাই দেন, বড় ভাই আমি আপনাদের রিকোয়েস্ট করি বড় ভাই একটু দেন।
এ বিষয়ে কথা বলেন না, পাশও তাই করেছি।
আঙ্গ অবস্থা ভালো না ভাই, ব্যবসা অবস্থা ভালো না বড় ভাই, বড় ভাই রিকোয়েস্ট, অবস্থা ভালো না, ব্যবসা খুব খারাপ ভাই।
বেশি কথা কইেন না, কইলে চল্লিশ হয়ে যাবো।
আজ পনেরো আল্লাহ না বড় ভাই, একটু না আপনি করেন না বড় ভাই, একটু কমাই দেন ভাই, ভাই একটু রিকোয়েস্ট করে আপনার বড়
কথা বললে বাড়িয়ে দিব,
একটু
ভাই দেন বড় ভাই, না বড় ভাই,
কমা দিয়েছি, কম তো দিয়েছি।
উনার হয়ে আমি আপনার কাছে
বড় ভাই
মনে করেন পঞ্চাশ জনের কাছে
ক্ষমা চাচ্ছি।
ওটা আপনি বলেন বড় ভাই,
বিক্রি করছেন, পঞ্চাশ জনের কাছে পঞ্চাশ হাজার টাকা
উনি
ভাই কথা শুনবো না
জরিমানা।
ওনার রাগের কারণে একটা সমস্যা,
বড় ভাই, একটু কমাই দেন বড় ভাই, দেন নিয়ে ভাই, ভাই
ওনার হয়ে আমার বাবার হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
বললাম
দেন একটু, আমার ছেলে বলছে দেন একটু কমাই দেন, দেন বড় ভাই আপনি কইলে হবে, এত রিকোয়েস্ট করতে বড় ভাই একটু আপনি কইলে হবে, আপনি কইলে হবে কোন বড় ভাই একটু আপনি কোন, আমার ছেলে আপনি কইছে কোন একটু বড় ভাই, ভাই কই ভাই কই খারাপ
এতটুকু আপনি একটু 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 কষ্ট করে একটু।
এই এখানে একটা ঠিকানা লেখো,
ভাই কই একটু ভাই কই কমাই দিব ভাই, দেন
কমিয়ে দেবো না,
দেন ভাই একটু কইয়া দেন ভাই, দেন ভাই, দেন ভাই একটু কইলে লেখেন একটু কোন আপনি
সুযোগ। আচ্ছা কমা দিতে পারি একটা শর্ত, আমি যে ডিক্লারেশন দিয়েছি এটা প্রত্যাহার করা যাবে কখনো?
বলেন।
আমি মুখের ভিতর নিতে পারবো কথা?